বন্ধুরা, এতদিনে আপনারা জেনে গেছেন ব্রিটেনের একটি আদালতে কোভিশিল্ড ভ্যাকসিনের নির্মাতা অ্যাস্ট্রাজেনিকা হলফনামা দিয়ে জানিয়েছেন তাদের তৈরি কোভিশিল্ড ত্রুটিপূর্ণ। এই কোভিশিল্ড ভ্যাকসিনে আমাদের শরীরের, আমাদের হার্ট, ব্লাড, মেরুদণ্ড এবং ব্রেনের বেশ কিছু ব্যতিক্রমী বিরল পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে। স্বভাবতই এই কথা শোনার পরে যারা অ্যাস্ট্রাজেনিকার কোভিশিল্ড এবং অন্যান্য কোম্পানির ভ্যাকসিন নিয়েছেন তাদের মধ্যে দানা বাঁধছে নানা ধরনের অস্বাভাবিক ভয়, আতঙ্ক, উদ্বেগ এবং নিরাপত্তাহীনতা। আমাদের শরীরে কি ভয়ঙ্কর মারাত্মক প্রভাব পড়তে পারে এই কোভিশিল্ড ভ্যাকসিনের? আসুন আজকের ভিডিওটিতে আমরা এই নিয়ে একটু বিস্তারিত আলোচনা করে দেখি। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকের এই ভিডিওটিতে কোভিশিল্ড ভ্যাকসিনের বিরল ব্যতিক্রমী পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে যাবতীয় সাইন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের ভিডিওটিতে আমি প্রথমে আলোচনা করব ভ্যাকসিন কি, কিভাবে কোন পদ্ধতিতে ভ্যাকসিন তৈরি হয়ে থাকে। তারপর আমি আলোচনা করব কোভিড ভ্যাকসিনের বিরল এবং ব্যতিক্রমী কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে। আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন এবং সঙ্গে থাকেন তাহলে আপনারা সবকিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। ভ্যাকসিন বা টিকা বা প্রতিষেধক বলতে আমরা কি বুঝি? ভ্যাকসিন বা টিকা হচ্ছে একটি বায়োলজিক্যাল প্রিপারেশন যা আমাদের শরীরে কোনো একটি রোগের প্রতি প্রতিরোধ ক্ষমতা জন্মাতে সাহায্য করে থাকে। যদি আমি আরো সহজ করে বলার চেষ্টা করি, ভ্যাকসিন হচ্ছে কাঁটা দিয়ে কাঁটা তোলা। রোগ সৃষ্টির ক্ষমতাহীন জীবাণু কৃত্রিম উপায়ে আমাদের শরীরে প্রবেশ করিয়ে সেই জীবাণুটির প্রতি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করাকেই ভ্যাকসিন বা টিকা বলা হয়ে থাকে। খ্রিস্টপূর্ব 429 সালে গ্রিক ইতিহাসবিদ লক্ষ্য করেন যে এথেন্স শহরে যারা স্মল পক্স দ্বারা আক্রান্ত হওয়ার পরে যারা বেঁচে গেছেন তারা পুনরায় এই রোগে আক্রান্ত হচ্ছে না। এই ধারণার উপর ভিত্তি করে 1000 সালের দিকে চীনারা সর্বপ্রথম ভ্যাকসিনের আদি রূপ ভেরিওলেশন আবিষ্কার করেন। তারপর 1796 সালে ব্রিটিশ চিকিৎসা বিজ্ঞানী ডাক্তার এডওয়ার্ড জেনার বিশ্বের প্রথম স্মল পক্সের আধুনিক ভ্যাকসিন আবিষ্কার করেন।
আবার জার্মান বিজ্ঞানী এমিল জন বোরিং 1901 সালে ডিপথেরিয়া রোগের ভ্যাকসিন আবিষ্কারের জন্য বিশ্বের সর্বপ্রথম চিকিৎসা বিজ্ঞানের উপরে নোবেল পুরস্কার পান। এইভাবে বিজ্ঞানের সাথে সাথে চিকিৎসা বিজ্ঞানও এগিয়ে যেতে থাকলো। যখন করোনা মহামারীর ভয়াবহ আক্রমণে সারা বিশ্ব যখন উদ্বেগে তোলপাড়, চারিদিকে বাড়ছিল মৃত্যু মিছিল, সারা বিশ্বে বহু মানুষ এমনকি আমাদের অনেক সহনাগরিককেও পাড়ি দিতে হয়েছে না ফেরার দুনিয়ায়, তখন আমাদের কাছে আশার আলো নিয়ে আসে ফাইজার, মডার্না, জনসনের মতন ওষুধ কোম্পানিগুলো। কোভিড ভ্যাকসিনের টিকা তৈরি করে তারা স্বস্তি দিয়েছিল সারা বিশ্বকে, আশার আলো দেখিয়েছিল এইসব ওষুধ কোম্পানিগুলি। তাদের তৈরি ভ্যাকসিন আমরা এই মহামারীকে, এই মারণ ভেদিকে রুখে দিতে পেরেছি। কিন্তু বর্তমানে কিছু দুঃসংবাদ দিলেন গবেষণাকারীরা। শুরুতে কোভিড ভ্যাকসিনের কোনো গুরুত্বপূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া নজরে না আসলেও ইদানিং মানব শরীরে বিরল ব্যতিক্রমী কিছু পার্শ্ব প্রতিক্রিয়া শনাক্ত করতে সক্ষম হয়েছেন গবেষকরা। গবেষকরা হার্ট, ব্রেন ও রক্তের নানা রকমের জটিলতাকে এই ভ্যাকসিনগুলির পার্শ্ব প্রতিক্রিয়া বা জটিলতা হিসাবে রেকর্ড করেছেন। প্রাকৃতিক নিয়মে বাইরের কোনো জিনিস যদি আমাদের শরীরে ঢোকে, স্বাভাবিকভাবে আমাদের ইমিউন সিস্টেম রিয়্যাক্ট করে। এই যে ভ্যাকসিন আমরা নিচ্ছি, সেটা তো আমাদের শরীরের কোনো জিনিস নয়, এটি একটি বাইরের জিনিস, তাই আমাদের ইমিউন সিস্টেমেও রিয়্যাক্ট করে। এই রিয়াকশনটা সঙ্গে সঙ্গেও হতে পারে, আবার 5, 10, 20 বছর পরেও হতে পারে। আমাদের এই ইমিউন সিস্টেমের রিয়াকশনই হচ্ছে ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়া। ভ্যাকসিনের এই পার্শ্ব প্রতিক্রিয়াকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে তাৎক্ষণিক প্রতিক্রিয়া বা শর্ট টাইম প্রতিক্রিয়া, আরেকটি হচ্ছে লং টার্ম প্রতিক্রিয়া। তাৎক্ষণিক প্রতিক্রিয়াতে যেখানে ইনজেকশন নেওয়া হচ্ছে সেখানে এবং তার আশেপাশে ব্যথা, মাথা ব্যথা, ক্লান্তি, জ্বর, পেট ব্যথা, বমি বমি ভাব, কাঁপুনি, ঘাম দেওয়া, সর্দি কাশি এবং ইনজেকশন সাইটে ফুলে যায়, এগুলি আপনারা সকলেই জানেন। এগুলি সাধারণত 3 থেকে 5 দিনের মধ্যে ঠিক হয়ে যায়। কোভিড ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে আমাদের হার্ট, ব্রেন ও রক্তের নানা ধরনের বিরল ব্যতিক্রমী 13টি জটিলতাকে তারা ডিটেক্ট করতে পেরেছেন।
কোন রোগের টিকা বা ভ্যাকসিন আবিষ্কারের পরে তা অনুমোদন পেতে কয়েকটি ধাপ অতিক্রম করতে হয়। সাধারণত কোনো ভ্যাকসিন আবিষ্কার থেকে শুরু করে তা বাজারজাত করতে 5 থেকে 10 বছর সময় লাগে। কিন্তু বর্তমানে ব্যবহৃত অধিকাংশ করোনা ভাইরাসের প্রতিষেধক বা টিকা মাত্র 1 বছরেরও কম সময়ে বাজারজাত হয়েছে। কোভিড-19 ভ্যাকসিনের আগে সবচেয়ে দ্রুততম সময়ে আবিষ্কৃত ভ্যাকসিন ছিল মাম্পস রোগের ভ্যাকসিন, যা আবিষ্কার করতে মাত্র 4 বছর সময় লেগেছিল। তাহলে কোভিড ভ্যাকসিন এত অল্প সময়ে 1 বছরেরও আগে কিভাবে বাজারজাত করা হলো? কোভিড চলাকালীন আপনারা একটা কথা অবশ্যই শুনে থাকবেন, কোনো ঔষধ বা ভ্যাকসিন বাজারে আসার আগে তার clinical trial phase 1, phase 2, phase 3 হয়ে থাকে। তারপরে ভ্যাকসিনটি বাজারে আসার পরেও তার ফেজ 4 ট্রায়াল চলতে থাকে, যাকে বলা হয় পোস্ট মার্কেটিং সার্ভিল্যান্স। বাজারে এই ভ্যাকসিনটি ছেড়ে দেওয়ার পরেও সেই ভ্যাকসিনটির উপরে নজরদারি রাখা হয়। পরীক্ষাগারে বা ল্যাবরেটরিতে কি হয়? প্রথমে একটি টেস্ট টিউবে ভ্যাকসিনটিকে তৈরি করা হয়, এর কার্যকারিতা নিরীক্ষণ করা হয়, তারপর সেটিকে কিছু ছোট ছোট প্রাণীর উপরে, যেমন ইঁদুর, খরগোশের উপরে সেই ভ্যাকসিনটিকে প্রয়োগ করে সেই ভ্যাকসিনটির কার্যকারিতা পরীক্ষা করা হয়। যদি এই পরীক্ষাটি সন্তোষজনক হয় তাহলে অল্প কিছু মানুষের উপরে এই ভ্যাকসিনটি প্রয়োগ করে দেখা হয়। তারপরে ভ্যাকসিনটি ক্রমশ বেশি বেশি মানুষের উপরে প্রয়োগ করে নিরীক্ষণ করা হয়। যখন এই ভ্যাকসিনটি বাজারে ছাড়া হয় তখন কোটি কোটি মানুষ এই ভ্যাকসিনটি ব্যবহার করছেন। তখন এই ভ্যাকসিনটির উপরে নজরদারি রাখা হয় যে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিচ্ছে কিনা। এখন প্রশ্ন হচ্ছে, কোভিড ভ্যাকসিনের ক্ষেত্রে এই ক্লিনিক্যাল ট্রায়ালের প্রত্যেকটি ধাপকে যথাযথভাবে মানা হয়েছিল কিনা, এই নিয়ে কোভিডের সময়ও এবং বর্তমানেও বিশ্বের বহু গবেষক সঙ্গতভাবেই প্রশ্ন তুলছেন। এত কম সময়ে কোভিড ভ্যাকসিন বাজারজাত করার পিছনে কতটা ছিল কোভিডের বিরুদ্ধে মানব সমাজকে বাঁচানোর লড়াই, আর কতটা ছিল অর্থনৈতিক বিষয়, এই নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। গবেষকরা এই নিয়ে প্রশ্ন তুলছে। কোভিশিল্ড ভ্যাকসিন মূলত অ্যাডিনোভাইরাস ভেক্টর ভ্যাকসিন, ব্রিটেনের জায়ান্ট কোম্পানি অ্যাস্ট্রাজেনেকা তৈরি করে। তারপর ভারতের সিরাম ইনস্টিটিউট অফ ইন্ডিয়া এই কোভিশিল্ড ভ্যাকসিন তৈরি করে।
অ্যাস্ট্রাজেনেকা তৈরি এই কোভিসিল্ড ভ্যাকসিন নেওয়ার ফলে সারা বিশ্ব জুড়ে গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়ায় অনেক মানুষের মৃত্যু হওয়ার অভিযোগে ব্রিটেনের আদালতে 10 কোটি পাউন্ড ক্ষতিপূরণের মামলা দায়ের হয়েছে এই কোভিশিল্ডের প্রস্তুতকারক সংস্থা অ্যাস্ট্রাজেনেকার বিরুদ্ধে। গত ফেব্রুয়ারিতে অ্যাস্ট্রাজেনেকা একটি নথিতে স্বীকার করে নিয়েছেন যে তাদের তৈরি ভ্যাকসিন ব্যবহার করার ফলে TTS বা থ্রম্বোসিস অফ থ্রম্বোসাইটোপেনিয়া নামে এক ধরনের বিরল শারীরিক জটিলতা দেখা দিতে পারে, যার কারণে শরীরের বিভিন্ন অংশে রক্ত জমাট বেঁধে যায় এবং প্লেটলেটের পরিমাণ কমে যায়। আপনারা সকলেই জানেন প্লেটলেট বা অনুচক্রিকা আমাদের শরীরে স্বাভাবিকভাবেই রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে থাকে। আমাদের শরীরে যদি এই প্লেটলেটের সংখ্যা কমে যায় তাহলে আমাদের শরীরের রক্ত জমাট বাঁধতে চায় না। কিন্তু কোভিশিল্ড ভ্যাকসিন নেওয়ার পার্শ্ব প্রতিক্রিয়ায় এই বিপরীত ঘটনাটাই ঘটে থাকে। প্লেটলেটের সংখ্যা কমে যাওয়া সত্ত্বেও আমাদের শরীরে বিভিন্ন রক্তনালীতে রক্ত জমাট বেঁধে যায়, যেটাকে আমরা ব্লাড ক্লট বলে থাকি। কেন, কিভাবে এই ব্লাড ক্লট আমাদের শরীরে তৈরি হয়ে থাকে সেটা আমাদের কাছে এখনো পরিষ্কার নয়। এ নিয়ে মলিকুলার লেভেলে আরো গবেষণার দরকার। এখন রক্তে এই জমাট বাঁধা এই ব্লাড ক্লট আমাদের শরীরের কোথায় কোথায় জমতে পারে? আমাদের ব্রেনে জমতে পারে। আমাদের ব্রেনের রক্তনালীতে ক্লট তৈরি হয়ে ব্রেন স্ট্রোকের মতন সমস্যা তৈরি হতে পারে। আমাদের পেটের রক্তনালীতে হতে পারে। আমাদের পায়ের মধ্যে পায়ের ডিপ ভেন থ্রম্বোসিস হতে পারে। আবার আমাদের লাঙ্গের মধ্যে পালমোনারি এম্বোলিজম হতে পারে। আমাদের হার্টের করোনারি আর্টারিতে ব্লাড ক্লট হয়ে হার্ট অ্যাটাকের মতন সমস্যা তৈরি হতে পারে। আবার কিছু কিছু গবেষণায় দেখা গেছে পেরিকার্ডাইটিস, মাইলাইটিস, দীর্ঘকালীন কাশি, অ্যালার্জির মতন মারাত্মক সমস্যা দেখা দিতে পারে। এখন আপনারা কিভাবে বুঝবেন যে আপনার TTS হয়েছে? এটি বুঝতে গেলে আপনাদের ব্লাড টেস্ট, সিটি স্ক্যান এবং কালার ডপলার স্টাডির মধ্যে দিয়েই বুঝতে হবে। আর যে সমস্ত লক্ষণ দেখা দেয় সেগুলি তো ব্রেন স্ট্রোক এবং হার্ট অ্যাটাকের মতন সমস্যা তো দেখা দিয়ে থাকে। আপনাদের মধ্যে কারো যদি TTS এর এই সমস্ত সমস্যা দেখা দিয়ে থাকে তাহলে আপনারা সময় নষ্ট না করে যত তাড়াতাড়ি পারেন কাছাকাছি কোনো হসপিটালে ভর্তি হবেন।
TTS এর মতো সমস্যাকে বাড়িতে রেখে চিকিৎসা করা সম্ভব না। তবে আশার কথা হচ্ছে এই রোগটি খুবই বিরল। TTS হওয়ার সম্ভাবনা হচ্ছে 4 থেকে 42 দিনের মধ্যে, অর্থাৎ 6 সপ্তাহের মধ্যে। 60 বছরের নিচে যাদের বয়স তাদের ক্ষেত্রেই, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এই কমপ্লিকেশনটি বেশি হয়ে থাকে। 60 বছরের বেশি বয়সের মানুষদের এই কমপ্লিকেশনটি সাধারণত দেখা যায় না। কোভিশিল্ড ভ্যাকসিন নেওয়ার ফলে TTS হতে পারে, এটি একটি রেয়ার থেকে রেয়ারতম কমপ্লিকেশন, কিন্তু হতে পারে। তাই অহেতুক আতঙ্কিত হবেন না, ভয় পাবেন না, নির্ভয়ে বাঁচুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।